ছাত্র পরিষদ, তৃণমূল কিষাণ কংগ্রেস, তৃণমূল আইএনটিইউসি, তৃণমূল সেবা দল, তৃণমূল সংখ্যালঘু সেল, তৃণমূল ST ST cell, সমস্ত শাখা সংগঠনের সহায়তায় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আজকের এই বিজয় সম্মেলনী, এই বিজয় সম্মেলনীতে উপস্থিত আমাদের সকলের অভিভাবক অগ্রজ শ্যামপুর বিধানসভার কেন্দ্রের পাঁচ পাঁচবারের বিধায়ক মাননীয় শ্রী কালীপদ মণ্ডল মহোদয়, মঞ্চে উপস্থিত আমতা বিধানসভা কেন্দ্রের বিধায়ক আমাদের ছাত্র যুবর নেতা মাননীয় শ্রী সুকান্ত পাল মহোদয়, উপস্থিত শ্যামপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি আমার অগ্রজ মাননীয়।